এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অপেক্ষা করুন, একদিন সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবেই। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছোটে স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। যদি আপনি জীবনে বারবার আঘাত পেয়ে থাকেন তাহলে নিজেকে দোষী ভাববেন না। মনে রাখবেন, যে গাছের ফল মিষ্টি সেই গাছটিতে সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। প্রিয়, তোমাকে ফিরতে হবে আবারও। জানি তুমি ফিরবে ভেবেই বাঁচিয়ে রেখেছি আজও সেই অপেক্ষা। ভালোবাসার মানুষটার জন্য মনের ভিতর অদ্ভুত এক মায়া থাকে, হাজারটা কষ্ট পেলেও মায়াটা ছাড়া যায় না। ভালো থাকতে বলেছিলে, তাই আজও ভালোই আছি। কিন্তু কখনো কি জানতে চেয়েছো সত্যিই কি ভালো আছি, নাকি ভালো আছি বলে নিজেকে মিথ্যাচারে জড়িয়েছি? গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনি একটি বিশেষ জাতের মানুষ। জীবনে যদি সত্যিই মন থেকে কাউকে ভালোবাসো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখের জল হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্নার জল কখনো মুছতে পারবে না। সত্যিকার অর্থে যে ভালোবাসে সে হাজারটা ভুলের মাঝেও একটি কারণ খুঁজে বের করে, শুধুমাত্র সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। এমন কারোর সাথে বন্ধুত্ব করো না যে তোমার উপকারের চেষ্টা করে তোমার ক্ষতি করবে। জীবনটা আরো সহজ হতো যদি চাইলেই পুরনো স্মৃতি জীবন থেকে মুছে ফেলা যেত। অনুভূতিগুলো বুঝবে না, বিলিভ মি, সে কখনো তোমার এই অনুভূতিগুলো বুঝবে না, কখনোই না। চলে যাওয়া মানুষটা বেশিরভাগ সময় ফিরে আসে। তুমি হয়তো ভাবছো সে তোমার ভালোবাসার টানে ফিরে এসেছে। না, সে তোমার ভালোবাসার টানে ফিরে আসেনি, সে ফিরে এসেছে তোমাকে আগের থেকে আরো বেশি কষ্ট দিতে। হ্যাঁ, তোমার ভালোবাসাটা স্পেশাল, কিন্তু তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণার গল্পের প্রতারকগুলোর মতোই একজন। তুমি ভাবতেও পারবে না সারাদিন কতটা ভাবি আমি তোমার কথা। যে যেতে চায় তাকে যেতে দাও, কারণ ভালোবাসা কখনো জোর করে হয় না। ধনী বা গরিব, it's not fact. ছেলেটি সৎ মানে মেয়েটি সুখী। রাত জাগার নেশাটা নাও ধরাতে পারতি, এখন তো ঘুমও আমাকে ভালোবাসে না। লক্ষ্মী মেয়েদের পাঁচটি গুণ: রাগ বেশি হয়, অল্পতেই মাথা গরম হয়, মুখের উপর জবাব দিতে জানে, রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়, সবকিছুর পর নিজেই কষ্ট পায়। মেয়েদের একটাই ভুল, তারা ছেলেদের গুছিয়ে বলা মিথ্যাগুলো খুব সহজে বিশ্বাস করে ফেলে। মানুষ ঠিক ততক্ষণ সহ্য করতে পারে যতক্ষণ তার ধৈর্য থাকে। ধৈর্য যখন ফুরিয়ে যায় তখন মানসিক যন্ত্রণা তাকে ঘিরে ধরে।